আপনি তো শার্লক হোমস, তাই না? তো মোর কাছে বড় একটা রহস্য আছে, এই রহস্যের সমাধান কিন্তু আপনার করে দিতেই হইবে। আপনি একেবারে ঠিক জায়গায় চলে আসছেন, মুই the original Sherlock Holmes. বলেন আপনার কাছে কি সমস্যা আছে, বললে ভালাম। না, ঘটনা হয়েছে কি, মুই আর মোর ক্লাসমেট রুমমেট মোরা একলগেই থাকি, কিন্তু কেমন তারা যেন পরীক্ষার সময় দেখা যায় যে ও মোর সাথে অনেক ভালো রেজাল্ট করে ফেলাইছে, কিন্তু ওরে কিন্তু আমি কোনো সময় দেখি না যে পড়তে বইছে। তো ও এই রেজাল্টটা কেমন তারা ভালো করে, ও কোন সময় পড়ে, এই রহস্যটা কিন্তু সমাধান আমাদের করে দিতেই হইবে। ওয়াটসন, তোমার কাছে কি মনে হয়?
মুই কি জানি, গোয়েন্দা কি তুই না মুই? তুই গোয়েন্দা, তুই বাইর কর, মুই তো খালি লেহি।
আচ্ছা, এমন কি কিছু আছে যে ও কোনো জায়গাতে বসা ব্যান্দার মতো পড়ে থাকে অনেক সময় কাটায়, এরকম কিছু কি আছে? এরকম কিছু কি ও করে? ও দেখি এক কাম করে, ও দিনের মধ্যে মনে করেন যে 8-9 ফিট টয়লেটের মধ্যে যায়, যে বসে থাকে। জিগেলে কয় যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, এই জন্য ওর অনেকক্ষণ লাগে, অনেকক্ষণ ধরে ওর আর কি ওই নির্গমন প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। আপনি একটা কাম করবেন, এরপরে ও যখন টাট্টিখানায় মানে থুকু টয়লেটে যে বসবে, তখন আপনি আমাকে বলাইবেন, মোরা চলে আসবো। এই রহস্যের সমাধান মুই করিয়েই স্যার মু। আচ্ছা ঠিক আছে। শার্লক হোমস ও টয়লেটের মধ্যে হাইন্দে গেছে, চলে আসছে কিন্তু মোরা। ও কোথায়? ভিতরে হাইন্দে গেছে। ওয়াটসন, চলো তো মোর লাগে। ওকে এটার ভিতরে না কোনো সাউন্ড তো পাওয়া যাইতে আছে না, আগামতার কোনো গন্ধও তো নাই। খারাপ, এটা খোলার ব্যবস্থা করতে আছি। Elementary my dear Watson, elementary. ও কিন্তু কোষ্ঠকাঠিন্যের নাম দিয়া ভিতরে দিয়া পড়াশোনা করতো। তোমরা এটা বুঝতে পারো নাই, কিন্তু মুই কিন্তু বুঝতে পালাইছি, কারণ মুই the one and only Sherlock Holmes.